ক্ষেপিমা সাউন্ডকে কেন ব্যান করা হলো সেটা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, দেখলে বুঝতে পারবে। আর আমার জন্যে কোনো ভাইয়ের যদি ব্যবসার ক্ষতি হয়ে যায় তাহলে আমাকে কোনো রকম দায়ী করবে না, কারণ নিজের বাঁশ নিজেই নিয়ে যায়। তাই আমি পুরো আজকে ভিডিও করতে চললাম। ভিডিওটা তিনটে পার্টে আসবে। ফার্স্ট ভিডিও একটা আসবে, তারপরে সেকেন্ড, তারপর থার্ড, মানে থার্ড ভিডিও শেষ, গল্প শেষ। ফার্স্ট ভিডিওটা কি আছে প্রথম থেকে শেষ অবধি দেখবে আর বুঝতে পারবে ক্ষেপিমা সাউন্ড ব্যান করার পেছনে কার কার হাত আছে, কোন কোন সাউন্ডের হাত আছে, স্পষ্ট ক্লিয়ারভাবে বোঝা যাবে কোন কোন মাইক মালিকের হাত আছে, স্পষ্ট বোঝা যাবে। আর তার পেছনে কে মাস্টার মাইন্ড কাজ করছে পার্ট টু আসবে। আর তিন নম্বরটা আমার ব্যক্তিগত মতামত, সেটা আমি বলবো। চলো বন্ধুরা, দেরি না করে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, আর কমেন্ট কিন্তু অতি অবশ্যই করবে। কমেন্ট করো, ভালো মন্দ অতি অবশ্যই কমেন্ট করবে। কমেন্ট বক্স কিন্তু খোলা থাকবে, কমেন্ট বক্স কিন্তু কোনো রকম বন্ধ থাকবে না। কমেন্ট করে ঝড় তুলে দাও ক্ষেপিমা সাউন্ডের যারা ফ্যান ফলোয়ার্স আছো। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। Expose to union Khepima sound band.
না না, তুমি যখন আমার সাথে জয়েন আমরা জয়েন করবো আজকে। না না, আজকে আজকে জয়েন হ্যাঁ বসো। এইচবি উড়ে গেছে আজকে। এইচবি তাহলে তাহলে দাদা আমি আমাকে তাহলে এলাও করবো না, তাহলে দাদা এলাও করবো না। ও থাকে মানে ও বেরিয়ে মানে আজকে দিয়েছেন সবাইকে এইচবি তুলানো। আমার একটা কথা,
এইচবি করতে হবে না,
আমি দায়িত্ব নিতে রাজি আছি, আমি দায়িত্ব নিতে রাজি আছি। আমাকে দিয়ে দাও, আমি দায়িত্ব নেবো।
হ্যাঁ, কাটা কাটা করবো তো, কাটা কাটা করবো তো।
না রে, এইরকম উত্তেজিত হওয়া ভিডিও এসব না ছাড়াই ভালো, বুঝলে? একটা মীমাংসা।
হ্যাঁ, গ্রুপে তো বললাম তো, আমি বললাম তো কেন ওই তো এইচবি গ্রুপ নাকি কোনো অস্তিত্ব নেই তো, বললাম তোকে।
ইউনিয়ন থেকে স্টেপ নেওয়া হবে।
তুমিও দেখেছো, জানো না জানি না।
আরে ছোট্ট মারা মাইকটাকে আইন মেনে হয়? মাইকটা আইন মেনে চলে? উল্টো পাল্টা বকছো, আইন দেখাচ্ছ তুমি।
কিসের আইন?
বর্তমানে একটা ইউনিয়ন হয়, কি উল্টো পাল্টা বকছো তুমি?
হ্যাঁ, আমি বলছি বর্ধমানে একটা করো, হুগলিতে একটা করো।
আমরা ব্যবসা করছি মানে বাপের পয়সাই করছি, কারো পয়সাই করিনি।
হ্যাঁ, কই না, আমরাও তো ভাবে ব্যবসা করি না, না ইউনিয়ন বাজি কিছু না না, তুমি কথা শোনো, তুমি যা চেঁচাচ্ছ বলছি ইউনিয়ন বাজি।
তুমি ইউনিয়ন বাজে কি দেখাচ্ছ এখানে? ইউনিয়ন এক হয়, এক হয় কি দেখাচ্ছ? হ্যাঁ, তুমি তুমি কি বলছো কে?
এ এ বললে এই যখন মিটিং হচ্ছে এরা বসে আছে, কজন ছিলাম আমরা? পঁয়ত্রিশ জন থেকে বাইশ জন ছিলাম। প্রথম মিটিং এ বাইশ জন, তারপর শোনো, একটা নেতৃত্ব দেয় দু পাঁচজন মিলে, দশ জন সবাই মিলে দেয় না।
কি কুকুরনি ধরলো? আট হাজার করতে হবে, ছত্রিশ জন। না, দশ জনকে এত বড় সিদ্ধান্ত দশ জনকে জানাবে না, টাকাটা টাকা জানাবে, টাকাটা দাও আমাকে, জানাবে না।
আবার বলে ফালতু কথা বলছে, জানো তো?
হ্যাঁ, পাঁচ বছর বলে
বলতে বলে বললে তো হবে না।
জবাবে কেন উল্টো পাল্টা বকছো? ফালতু বকছি, তুমি সঠিক বকছো। একদম ফালতু হলে বকতে হবে না।
দেখো
হ্যাঁ, আমরা ক্ষমতা থাকলে মাইক ব্যবসা করবো না, তোমার অধিকার নাই এখানে।
আমার অধিকার আছে এখানে থাকার, কেন আমি ব্যবসাদার। কিসের কাছে আমরা যেখানে মিটিংটা করছি কাদের নিয়ে করছেন আপনি?
তুমি উল্টো পাল্টা সিদ্ধান্ত নিয়েছো, তুমি এখান থেকে হাঁটাও।
কাদের নিয়ে করছেন?
তুমি কাদের নিয়ে লড়ছো?
কাদের নিয়ে করছো? আমরা সবাই সবাইকে নিয়ে লড়ছি বলে এই জায়গায় এসেছি।
কাদের নিয়ে লড়ছো বলো? আমরা আছি বলে তুমি আছো, তাহলে তুমি আমাদের সবার কথা বিচার করো কেন?
হ্যাঁ, তাহলে তুমি হাঁটো হাঁটো কাউকে বলছো? আমাদেরই তো সদস্য আছে এখানে, সদস্য আছে, তাহলে আমাদের সদস্যগুলো সবাই গেল।
তাহলে কেন তুমি লড়ছো এখানে? তুমি বলছো বলে এইচপি গ্রুপ নাই, এক গ্রুপ আমরা করবো, তুমি বলতে যাচ্ছ।
কে বলেছে? আরে ও বলেছে বলে হুগলি বর্ধমান এক হয় না, আলাদা করতে হয়, এটা সিস্টেম। একটা জেলা না, যেটা জেলা।
সিস্টেম তোমরা করো না। হ্যাঁ, করো না।
তাহলে তুমি গরম দেখাচ্ছ কেন?
বেশ করবো, গরম দেখাবো, তোমরা করে দেবে না।
আমি একা করেছিলাম কেন করবো?
তোমরা করে করবো
ও সুভাষিতা, এখানে বসুন, তোমরা কথা বলুন।
তুমি এসো না, তুমি এসো, কি মনে করছো তুমি? কি কোথায় গেছো? কোথায় গেছো? কোথায় গেছো?
আমি গেছি।
কেন গেছো?
দাঁড়াও।
কেন গেছো ওখানে?
ওরা মুহূর্তে
যারা ভয় করছে তারা ভয় করতে পারে। আমরা
ঠিক আছে? আমরা কাউকে মানা করবো না যে দাদা তুমি আটচল্লিশটা চোখ লাগিও না, দশ হাজার লাগিও না। আমরা কাউকে মানা, আমাদের যেটা রুল আছে সে আটচল্লিশটা লাগাবে, এবার তার বেশি লাগালে সে পার্টি কি বললাম দশ সুনীলদা, ঠিক আছে
না, সেটা ঠিক নয়। তুমি আটচল্লিশটা লাগাবে, আমি ছত্রিশটা লাগাবো, অশান্তি তো বাড়বে।
না? দাদা আমি তো দাদা কাউকে মানা করছি না, আপনাকে তো দাদা আমি মানা করছি না। আপনাদের ইউনিয়ন থেকে মানা করেছে যে ছত্রিশটা বেশি লাগাতে দেবো না, তাহলে আপনারা ইউনিয়ন রুল পালন করবেন।
হ্যাঁ, তাহলে বিরোধী পার্টির মধ্যে আরো বেশি তো অশান্তি বেঁধে যাবে।
ঠিক আছে দাদা, সেটা আমার তো কিছু করার নাই।
আমি কি বলছি, ছত্রিশটা চোঙ কমালে সমস্যা মিটবে? এই এই উত্তর আগে
আজকে আজকে দাদা বলি,
সমস্যা মিটবে কিসে আমি বলবো না, আমি বলছি সমস্যা কিসে মিটবে তো বলবো। রোড শো বন্ধ করে দাও, সমস্যা মিটে যাবে।
হ্যাঁ, ওইটা ঠিক আছে।
তাহলে সেটা সিদ্ধান্ত নাও, সেই সিদ্ধান্ত নাও, হুগলি বর্ধমানকে মেনে
চোঙটা কমিয়ে দিলে
আরে দাদা রোড শো কম্পিটিশন যদি না করে তাহলে ভাড়াটা বন্ধ হয়ে যাবে।
নিতে নি। রোড শো কম্পিটিশন বন্ধ করে দাও, দেখো মাইকের কিসে মেটে।
তাহলে
রোড শো কম্পিটিশনটা বন্ধ।
হচ্ছে না তুই পুরো
পূর্ব বর্ধমান ও হুগলি যে নিয়মটা চালু করেছে সেই নিয়মটা হয়তো এরা মানছে না, এটাই বিষয় তো। কোনো ঝামেলায় যাওয়ার কোনো প্রয়োজন নেই। এরা মানতে চাইছে না, এরা বলছে আমরা আটচল্লিশটা চোং লাগাবো। আর পূর্ব বর্ধমান হুগলি একটা আইন বা নিয়ম কানুন করেছে, যেহেতু পুলিশের বিশৃঙ্খলা বা চারিদিকে গ্যাঞ্জাম প্যাঞ্জাম ঝামেলা ঝঞ্ঝাটের জন্য এরা চাইছে যে মালটাকে কমিয়ে আনবে। এখানে কিছু মাইকের প্রশ্ন হচ্ছে যে ওই আটচল্লিশটা জায়গায় ছত্রিশটা চোং লাগালে পুলিশ কি ধরবে না? পুলিশ তো একশো কুড়ির মাল বাজালেও ধরবে, ধরবে না এটা কেন? মাইকের ব্যবসাটাই তো আনলিগেল ব্যবসা। সাউন্ড সিস্টেম আমি শব্দ দূষণ করবেন, আপনাকে ধরবে না এটা কেন? আপনাকে এভরি জায়গাতেই ধরবে। তাহলে আমাদের দেখনদারি যে চোংটা একটা বিশাল জায়গায় আছে, সেই চোংটাকে দেখনদারিদের জন্য কমানো হয়েছে যাতে হেডেক না হয়। হেডেক তো হবেই।
আর বড় বড় আরসিএফ গুলো যে বড়
হ্যাঁ, না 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 না, এই দাদা কথা ভুল হচ্ছে, কথা ভুল হচ্ছে, বলছে দাদা শোনো।
কথা বলতে দেবেন তো? আপনিও বলবেন, বলছি আপনিও বলবেন। আমরা এখানে বেশিরভাগ লোকই মনে হয় নয় ছয়ের জন্যই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আরসিএফ কজনের হাত তোলেন তো? আরসিএফ কজনের হাত তোলেন আগে?
ওই যে হাত তুলেছে ওইখানে।
দাঁড়াও, আরসিএফ এর লড়াইটা হচ্ছে কেন? একজন তো আরসিএফ।
হুম, না না দাদা বলুক, দাদা বলুক।
আচ্ছা, একটা আমি কথা বলছি।
তাহলে সিস্টেমটা এই জায়গায় বলি, আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও, তোমাকে বলার জায়গা হবে, বলবে দাঁড়িয়ে। আপনাকে বলতে দেওয়া হবে তো, তখন আপনি বলবেন, আমি বলে একটু শুনুন, যদি কিছু বলার থাকে বলবেন।
এ মুস্তান,
আচ্ছা ঠিক আছে। তাহলে বিষয়বস্তু হচ্ছে হুগলি থেকে বা বর্ধমান থেকে দুটো সিস্টেম চালু করলে এবং সব জায়গায় ভয়েস করা হলো, তাহলে ভয়েস কি আমরা কেউ শোনেননি? কি শোনো যে আজকে ছত্রিশটা চোং বা কমানো হবে বা মিটিং হবে,
যেদিন মিটিংটা করা হয়েছে সেই দিন ভয়েসটা শোনা হয়েছে, তার আগে যে আলোচনাটা হয়েছে সেটা শোনা হয়নি।
আচ্ছা আচ্ছা, হয়তো হয়তো শোনা না হতে পারে, ঠিক আছে, হতে না পারে।
না না না, হয়নি হয়নি, সে ভয়েসটা হয়নি, হয়নি ভয়েসটা।
এই ভয়েসটা হুগলি বা বর্ধমান যে ছেড়েছে,
দাদা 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 ওইখানে থেমে যান, আমার ওখানে কথা আছে, আপনার ভয়েসটা শোনেননি, কথা আছে।
হ্যাঁ বলবে
আপনি যে ভয়েসটা শোনেননি বললেন, আপনাদের তো ডিসিশন করা ছিল যে কার মাল কি হবে, কেউ মাল করতে দিয়েছে কিনা বা কারো মাল স্টক আছে কিনা, এটা আপনি জানতে চেয়েছিলেন?
অবশ্যই
না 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 না, এই কথাটা শুধু আপনি বলবেন।
না, বলো, হ্যাঁ কেউ কথা বলবো না, আমি বলার জন্য এলাম।
বলছি আপনার পয়েন্টটা রাখা হলো যে আপনি জানতে
হ্যাঁ, আপনি কি আগে জানতে চেয়েছিলেন যে কেউ মাল করতে দিয়েছে কিনা?
বলি আপনি কোন ব্রাঞ্চের?
মেমারি,
মেমারি। আপনাদের সভাপতিকে?
আমি সহসভাপতি পাল্লা।
তার সভাপতি কে আছে? তাহলে আপনি
হুম, আমি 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 আপনাকে প্রশ্ন করবো এই মুহূর্তে।
বলছি আপনি যোগাযোগ করেছিলেন?
না না, আপনি এখানে এখানে না না, ওইটা ওইটা প্রসঙ্গ আসবে না, আপনি এখানে প্রশ্নের উত্তর দেবেন, আপনি এখানে প্রশ্নের
না না, গ্রুপে ভয়েস হয়েছিল, আমাদের গ্রুপে ভয়েস হয়েছিল, আমি ছিলাম।
হ্যাঁ গো, বলছি তুমি কি যোগাযোগ করেছিলে যে এটা আমার মাল তৈরি হয়ে গেছে?
উত্তর দেবেন। যা বাবা, আমি যেখানে সহজ না, আমি কি বললাম, আমি যেখানে সহসভাপতি আমি সব জেনে বসে আছি তো, আমি তো সব জেনে বসে আছি।
পাল্টা কই, পাল্টা আছে এখানে?
ওই তো ছোট্ট আছে, ছোট্ট আছে ওখানে।
পাল্টা আছে?
পাল্লা বলে দিয়েছে যে মেন গ্রুপে ভয়েস করে, মেমারি গ্রুপে আর করে লাভ নাই
আচ্ছা ঠিক আছে, আমি ওটাও বলতে চাইছি না,
আমি প্রসঙ্গ টেনেছি, এইটা আপনি জানতে চেয়েছিলেন, সব
বলেছে।
শুনেন, ওটাও বলতে চাইছি না যে কি কি মাল আছে, আমি ওটাও
জেনেছিলেন কিনা? না না, আপনার না না, থেমে যাও, আপনার কথার উপরে কিন্তু আমি কথা বলবো, এই প্রশ্নের উত্তরটা দেবেন আপনি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনি জানেন না
আমি জানি না প্রসঙ্গ নয়, আমি বলতে চাইছি আপনারা ডিসিশনটা নিয়েছেন, ভয়েস করে সব শুনে নিয়েছে, আপনি কি একবার প্রস্তাব রেখেছিলেন কে কি মাল করতে দিয়েছে?
ডিসিশনটা নিয়ে করে দেওয়া হয়নি, ভালো করে শোনেন, ডিসিশনটা সব জায়গায় আলোচনায় দেওয়া হয়েছে।
তাহলে আপনি না না না, তাহলে আপনি পাস করলেন কি করে? না না, তাহলে আপনি পাস করলেন কি করে?
কথাটা শোনো, বলি, আমায় বলতে দাও, বলছি কমপ্লিট আমায় বলতে দেবে, তারপর তুমি প্রশ্ন
পাস হয়ে গেছে, ওদের থানাতে নাকি এগ্রিমেন্ট জমা পড়ে গেছে বলছে।
আচ্ছা আচ্ছা বলুন বলুন।
করবে। তাহলে
হ্যাঁ বলুন।
এগ্রিমেন্ট জমা তাহলে তো পাস হয়ে গেল।
আমার কথা হচ্ছে বর্ধমান বা হুগলিকে, বর্ধমান বা
থানা তো ইউনিয়ন ছাড়াবে না টাকা দিয়ে,
আরে ওই কথাটা না
হুগলিকে জায়গায় রাখা ছিল যে
ইউনিয়ন টাকা দিয়ে কারো
বলবো না।
এটা সবাই ব্রাঞ্চে আলোচনা করো।
সেটটা ছাড়িয়ে দেবে? তাহলে আবার কি আছে?
হুগলি বা বর্ধমান দুটো জিনিসই ব্রাঞ্চে আলোচনার জন্য রাখা ছিল।
কোন ইউনিয়ন টাকা দিয়ে কারো সেট ছাড়াবে না।
গোয়ায় দেখতে
দাঁড়া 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 কাকা, দাঁড়া একটু দাঁড়াও, বলুন আপনি বলুন।
বলছি বর্ধমান এবং হুগলি দুটোকেই আলোচনার মধ্যে রাখা ছিল যে তোমরা তোমাদের মধ্যে আলোচনা করো, আমরা আমাদের মধ্যে আলোচনা করি।
আমার রাগ হচ্ছে মাল করতে দিয়েছি, তাও কাঁথি থেকে পয়সা দিয়ে এসেছি,
তাহলে আমরা বর্ধমান একদিন মালদায় মিটিং ডাকলাম, যারা গিয়েছে যারা যায়নি তাদের ব্যক্তিগত সবাই তো জানে যে মিটিংটা ডাকা হয়েছে, যারা জানে কি যায় নাই সেটা পরে গিয়েছিল, কিন্তু মিটিং একটা হয়েছে, সেইখানে একটা পাস হয় যে এই ছত্রিশটা চোখ, তার মধ্যে ধাত্রীগ্রামে কুন্ডু মাইক গিয়েছিল, কিছু কিছু মাইক গিয়েছে।
তোমরা তো লোকালে করেছি, আমি কাঁথি থেকে পয়সা ঢেলে এসেছি। জ্বলবে তো বটেই।
ধাত্রীগ্রাম থেকে সভাপতি শান্তি মাতা বক্স যে ইয়ে গো লালু লালুদা গিয়েছিল, মন্তেশ্বরের ছিল, মেমারি ছিল গো।
ওখানে কটা কটা মাইকগুলা সারা দিয়েছিল যে এই নিয়মটা লাগু
মিটিংটা যখন হয়
এক মিনিট এক মিনিট এক মিনিট, এর মধ্যে একটা কথা বলি,
না না ভাই ভাই আমার কথা শোনো, আমরা মেমারি গ্রুপে আছি। ছত্রিশটার সঙ্গে যে মিটিংটা হয়েছিল ওটা কিন্তু বলে দেওয়া হয়েছিল এখন লাগু নাই, হুগলির সাথে আলোচনা হবে।
হ্যাঁ
এক মিনিট এক মিনিট এক মিনিট।
মেশিনটার কথা বলেনি।
মেশিনের কথা বলেনি,
প্রথমে এক
হ্যাঁ না
মেশিনের কথা হয়নি।
মাস আগে দাদা, প্রথমে এক মাস আগে একটা লিস্ট দেওয়া হয়েছিল, তোমাদের বক্তব্য তোমরা দাও, তোমাদের কি প্রবলেম থাকলে এইখানে ডিসকাস করো, বলা হয়েছিল হয়নি?
বলছি তো বলছি। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এইখানে তো বক্তব্য দেওয়া দরকার ছিল।
আরে বাবা রাহুল দা, রাহুল দা, আমি বলি আমি বলি আমি বলি গ্রুপে মেমারি
তখন বক্তব্যটা তখন ওই বক্তব্যটা হয়নি যে অর্ধেক জেবিএল হবে, অর্ধেক জেবিএল। এর মধ্যে এর মধ্যে কেউ কেউ উত্তর দিবে?
আমি আমার কিছু বক্তব্য না, আমি বলি আমাদের টোটালটা বলি।
এক একজন
আচ্ছা দাঁড়াও, আমার কথা হচ্ছে যেটা আছে উপস্থিত যেটা চলছে সেটাই থাকবে। এখন এই মুহূর্তে কিছু কমানো হচ্ছে না। এবার আমাদের সমাজ মার্কেটে চলতে গেলে, আমাদের কম্পিটিশন করতে গেলে কি ভাড়া খাটতে গেলে যে সমস্তগুলো আমরা করি সেগুলো আমরা চেঞ্জ করার চেষ্টা করছি। সেটা হচ্ছে এক, পার্টি দায়িত্ব করে নিয়ে গিয়ে দায়িত্ব পালন করে না। দুই, রোড শো, রোডের মধ্যে রোড শো করতে করতে কম্পিটিশন করা, বিট লাগানো, মুখোমুখি সেট কোন একটা আসছে তাকে সামনে ডেকে নিয়ে এসে কম্পিটিশন করা, এগুলো আমরা এবার মেনটেন করবো।
যেটা লেখা আছে সেটাই বলো।
আমি সেটাই বলছি, রাস্তা জাম করে কম্পিটিশন করবো না, এ করবো না, বক্সের উপরে উঠে নাচানাচি এগুলো করবো না, পুলিশকে পুলিশের খেলাফে আমরা কোনো কাজ করবো না, পুলিশকে মান্যতা দিয়ে আমরা পুলিশের কথা মতো মেনে আমরা সব কিছু কাজ করবো। আর পার্টি ইচ্ছা মতো ট্রফি যাকে তাকে দিতে পারে না। আর দ্বিতীয় কথা হচ্ছে পার্টিকে আমাদের কাছে একটা বক্তব্য আছে, সেটা হচ্ছে যে তোমাদের শত্রুতা যদি থাকে সেটা মাইক নিয়ে গিয়ে সেই শত্রুতা ওপেন করো না, ওতে আরও বেশি ঝামেলা। পাড়ার শত্রুতা পাড়ার মধ্যেই থাক। আমার কথা হচ্ছে যে যেখানে আছে, যে যে ইউনিয়ন আছে সেখানেই থাকছে, এটা কোনো ইউনিয়ন গঠিত হচ্ছে না। এটা একটা জিনিস হচ্ছে যে যতগুলো বাংলা বক্সের মাইক মালিক আছে একটা একতা, যেন একে অপরের বিপদে যেন পাশে দাঁড়াতে, কেউ কারো খেলাফে কেউ যাচ্ছে না। যেন আমার কথা হচ্ছে এখানে যদি পাঁচটা সেট যদি একটা এরিয়ায় যায়, যদি একজনের বিপদে যেন চারজন সেখানে ছুটে যায়, এখান থেকে যেন কাউকে সেখানে ছুটে যেতে না হয়, এইটা হচ্ছে আমাদের কথা। এখানে কেউ কারো শত্রুতার জন্য নয়, এখানে আমাদের যে কজন মান্যতা দিয়েছে তার খেলাফেও যদি তার অপোজিট সাইডেও কেউ যদি এখানে নিজের আটচল্লিশটা চোখ লাগায়, আমাদের কোনো শত্রুতা নেই এর মধ্যে। আমার কথা হচ্ছে আমরা ব্যবসাটাকে বাঁচাতে চাই। এবার ব্যবসাটা বাঁচাতে গেলে আপনাদেরও সহযোগিতা দরকার, আমরাই সব কিছু এটা নয়, আপনাদের অবদান এখানে অবশ্যই দরকার। আপনারা আমাদের কাছে একটাই আপনাদের কাছে একটাই নিবেদন থাকবে যে আপনারা যতটা পারবেন সহযোগিতা করুন, আমাদের কাছে হেল্প করুন, কম্প্রোমাইজ করুন, তাহলে আমরা এইভাবে ব্যবসাটা টানতে পারবো। একা দ্বারা চলা সম্ভব নয়।
রোড শোটা কি বন্ধ করা যাবে?
রোড শোটা এই মুহূর্তে তো ধরুন জ্যৈষ্ঠ মাস পর্যন্ত সিজন
সময় নেওয়া হোক না, বন্ধ করা যাবে।
এটা সামনে সিজনের জন্য আমরা পেন্ডিং রাখতে পারি।
মেইন রোডের রোড শোটা বন্ধ করা যাবে।
হ্যাঁ, মেইন রোডটা আমরা এখনই বন্ধ করে দেবো, মেইন রোডটা আমরা এখনই বন্ধ করে দেবো। কিন্তু আমাদের কথা হচ্ছে আমাদের কথা হচ্ছে দাদা সিজন স্টার্ট হয়ে গেছে, চৈত্র মাস পড়ে গেছে, সিজন স্টার্ট হয়ে গেছে, সবারই সিজনে মাল ভাড়া দিতে আরম্ভ করেছে। এই মুহূর্তে স্টপ হয়ে গেলে
একটা পয়েন্ট বলবে। এবার আমি দাঁড়া দাঁড়া একটু সবাই কিছু আমি বলতে চাইছি, যদি এই নিয়মের বাইরে কেউ কাজ করে,
অবশ্যই তার উপর অ্যাকশন হবে।
অ্যাকশন যে নেবে সেটা কি ধরনের নেওয়া যেতে পারে সেটা আলোচনা।
আমাদের কথা হচ্ছে আমাদের কাছে যে মান্যতা দিয়েছে, আমাদের কাছে যে লিস্টটা আছে, তারা যদি এরকম ভুল করে আমাদের দলই তাকে শাস্তি দেবে।
তাদের নয়, আরো আমাদের জুনিয়র বড়, আমরা তো বললাম কি একই সমিতি, যারা কে কোথায় আছে দেখার দরকার এখন তো সবাই প্রেজেন্ট নেই।
দরকার নেই।
আমার বক্তব্য হচ্ছে যেটা যদি ভুল করে তার এগেনস্টে টাকার ফাইন হবে না তাকে সেইখান থেকে বার করে দেবো না কি করবো?
না, না, আমার
আমি আমি বলিনি, কি করা হবে
তোমরা উত্তর তাকে হয়তো
কি করা
না, অত বড় শাস্তি দিলে তার পেটটা চালাবে।
আমি জানতে চাই কার্যকরী করতে হবে না।
একটা কথা লিখা আছে কুড়ি মিনিট কম্পিটিশন হবে, যদি এক ঘন্টা কম্পিটিশন করে তাহলে সেক্ষেত্রে কি শাস্তি হবে?
মানে এই নিয়মের যেগুলো নিয়মটা বললো তার বিরুদ্ধে কেউ যদি কোনো কাজ করে তার বিরুদ্ধে কি ব্যবস্থা হবে?
তোমরাই বলো।
শুধু এই এইটা তো
সেটা লিখিত হবে, লিখিত হবে।
আমি ছোট কথা বলবো, আমাদের যখন এই কটা লোক আছে তাহলে আমাকে একটা ইউনিয়ন গঠন করতে হবে। আমাদের এই যে সমর্থন করছে তার জন্য আমাকে একটা ইউনিয়ন গঠন করতে হবে, তাই তো? এই যে আমাকে সমর্থন করেছে, এই বিষয়ে যে সমর্থনটা করেছে, যে যে এসেছে, তার জন্য আমাকে একটা ইউনিয়ন গঠন করতে হবে।
এখানে ইউনিয়নের কথা আসছে না, বলেছে যে যেখানে
আচ্ছা মৃন্ময়, এইটা কি তোমাকে সমর্থন বলছি যে আমাকে সমর্থন করেছে?
আগে ফিউচারে কি করে আমরা ভালো হবে, বিপদে মুখ থেকে বাঁচবো, বিপদে হাত থেকে বাঁচবো, সেইটা একটা গঠিত করা।
না না, আমি বলি এই যে আটচল্লিশটা চোঙ আটটা হাজার দশটা হাজার নিয়ে যেটা হচ্ছে, এটা কি আমরা বিপদ মুক্ত হতে পারবো?
আদার্স কোনো ব্যাপার না। দেখুন, ছত্রিশটার জন্য তো বিপদমুক্ত হবে তার কোনো গ্যারান্টি নেই।
আমি প্রথমে বলছি
বিপদ মুক্ত আমরা হতে পারি না, আমরা যেটা করতেও চাইছি সেটাও বিপদ মুক্ত হতে চাইছি মানে কমানো আমরা বিপদের মধ্যে আসছে, কমানো বাড়ানোটা পরের কথা।
কথা বলো।
তাহলে বিপদ মুক্ত হতে গেলে কি করতে হবে সেটা
বিপদমুক্ত হতে গেলে পুলিশের কাছে চোখ কমানো করানো ইম্পর্টেন্ট না। আমাদের পুলিশের খেলাফে কাজ করা হচ্ছে,
লাইনে গেছি, লাইনে বলুন।
পুলিশের খেলাফে যে কাজগুলো হয়, রোড জাম করে কাজ, অ্যাম্বুলেন্স আটকে কাজ করা, তারপরে একটা ব- হাসপাতালের সামনে বাজানো, স্কুলের সামনে বাজানো, পরীক্ষা চলাকালীন বাজানো,
হ্যাঁ। তারপরে- তারপরে অটো টোটো
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, এই যে নিয়মটা বলা হচ্ছে, এটা মিটিং এর সময় বলা হয়।
আমরা আমরা
মিটিং এর সময় বলা হয়, কিন্তু
না না না, আমাদের একটা অপারেটর নিয়ে মিটিং করা উচিত। না না, অপারেটর নিয়ে মিটিং করতে হবে একটা।
দিকটা ভাবো।
অপারেটর নিয়ে
কারোর বিপদ হলে কেউ এসে কাজ যায় না, এটা মিটিং এর সময় বলা হয়।
হবে না। ওই ইউটিউবে কিছু হয় না সব কিছু।
ও ছোটদা, এগুলো তো মানতে হবে, মানে না মানতে হবে, মানলে আমাদেরই ভালো হবে, মানার চেষ্টা করতে হবে।
আমি কি বলছি চুপ করুন না, যেহেতু আমরা এইগুলো নিয়ে বলে আসছি, আমাদের বলা অভ্যেসটা আছে। আমি জানতে চাইছি, ভালো করে বুঝবেন, অচিন্ত যেটা বলেছে সবকটা পয়েন্ট হচ্ছে এক নম্বর, সবকটাই আমাদের ভালো, বাধ্যতামূলক করা উচিত। এটা কিন্তু আমাদের যে ইউনিয়নগুলো সমিতিগুলো আছে, হুগলি আছে, বর্ধমান আছে, বাঁকুড়া, নদিয়া যাই আছে, সবার কিন্তু ফর্মালিটিগুলো ছাড়া আছে, বুঝে নাও। এই মান্যতাটা যখন দেওয়া হয় না, যা যে ভুল করে তার বিরুদ্ধে আমরা কথা বলি, তখন সেই মাইক মালিকের কাছে কি যারা ফোন করে কথা বলে তারা কি খারাপ হয় না ভালো হয়, একটু তোমরা উত্তর দাও। আমরা বেশি ভাড়া খাটি না, আমাদেরটা বাদ দাও। তারা হিসেব তো তাই। আমি গুড়াটা বানতে চাইছি আগে, যে যে ভুল করবে তার এগেনস্টে কি করবে তোমরা উত্তরটা এখানে ফাইনাল করো।
একটা কথা হচ্ছে, কেউ যদি ভুল করে তাকে সাসপেন্ড করাটা বড় শাস্তি, কারণ তার সংসার আছে, পরিবার আছে, লোন আছে, কিস্তি আছে, তাকে একটা জরিমানা, একটা অ্যামাউন্ট জরিমানা থাকবে, জরিমানা একটা অ্যামাউন্ট থাকবে।
কিন্তু জরিমানা থাকে দুদিন পর বলবে তোলাবাজ, কাটমানি।
জরিমানা তুলে তারপর তোমার পদে আমি বাতিল
শুনতে হচ্ছে তো।
জরিমানাটা থাকবে।
কারণ আমরা তো চালাই সমিতিটা।
ভুলটা খুঁজবো, তোমার ভুলটা এবার আমি খুঁজবো। তুমি যখন আমায় জরিমানা করবে না, আমি তোমার ভুলটা খুঁজবো।
তোমরা নিজে নিজে ঘোটালা পাকাচ্ছ।
হ্যাঁ, ওটা ভুল হচ্ছে ওটা। আমরা সবাই
আজকে আমরা এসেছি আমাদের এখানে ইউনিয়ন
সবাই ধরো আমাদের দশটা হাজার আছে, আমাদের হুগলিতে নেক্সট ভাড়া আছে হুগলি ডিস্ট্রিক্টে, তাহলে উনি কি করবেন আমাদের ওখানে?
ওরা ওনার ওনার ব্যবসা ওনার বুঝে করবেন।
তাহলে আমি যে ছত্রিশটা আটচল্লিশটা নিয়ে যাবো, আটচল্লিশটা নিয়ে যাবো, দশটা হাজার নিয়ে যাবো।
বর্ধমান তরফ থেকে বলছি, আমি বর্ধমান তরফ থেকে বলছি, আমার বর্ধমান জেলার যতগুলো ইউনিট আছে, আমার ইউনিটে আটচল্লিশখানা চোং দশখানা হাজার নিয়ে বাজানো যাবে। আমার ইউনিট ছাড়া তুমি আর তোমরা বাজাতে পারবে।
তাহলেই তো ঝামেলা তৈরি হয়ে যাচ্ছে, তাহলেই তো ঝামেলা তৈরি হয়ে গেল।
না, আমি একটা কথা বলছি,
তাহলেই তো ঝামেলা তৈরি হচ্ছে।
আমি বলছি এরা যখন
তিরপলটা বিছানো হয়েছে, সমগ্র মানুষ এসে বসে সবাই মিলে একত্রিত হয়ে সমস্যার সমাধান করতে বলি। প্রথমেই হচ্ছে মাথাগুলোকে বসতে পুরো লাইন দিয়ে বক্তা বক্তা দুজন কি তিনজন থাকবে, ঠিক আছে?
করছে না তো
বক্তা দুজন কি তিনজন থাকবে, তাদের বক্তব্য পেশ করবে।
ও আটটায় রাজি বলেছে, আটটায় রাজি হয়েছে নিজে, আজকে আছে আমার দশটার জন্য। এদের মধ্যে
আমার ভাদ্র মাসে ভাদ্র মাসে বায়না আছে ইয়েতে।
আমাকে যখন শুনতে হয় পাঁচশো বার, তো আমি তো দু একটা ব্যাপার না, এগুলো বুঝতে হবে, আমাদের এই লোকটা বুঝতে হবে।
তাহলে ওই উদাহরণ দিও না, বাজবে তাহলে চারটায় ষোলোটা বাজে, ষোলো মাল তিরিশের মাল বেশ
বাজবে না কেন? সেরকম কি বাজবে? অবশ্যই বাজবে।
তোমার পাশেরটা কি তোমার পাশেরটা দশটা নিয়ে যাবে? তোমার পাশেরটা তো আটটা নিয়ে যাবে।
সবাই এখন সাতটাতেই চলে আসবে, তুমি চিন্তা করো না, সবাই সাতটাতে চলে আসবে।
হ্যাঁ, আমিও তো চলে এসেছি, সব আমরা চলে এসেছি। তাহলে কেন এখন লাফাচ্ছ অকারণে?
কেন অর্ধেক এখনো পর্যন্ত অর্ধেক লোক দুটো মেশিন তিনটে মেশিন সাজিয়ে রেখে দেয়, বাজায় না।
আজকে আমরা গোটা জেলাতে গোটা জেলাতে হান্ড্রেড পার্সেন্ট
মেশিনটা দশটা থাকুক।
আরে সব ঠিক আছে, কেস করবে, কেস করবে কি কথা।
লোককে নিয়ে, নাইনটি পার্সেন্ট লোককে নিয়ে আমরা চলছি।
আজকে আজকে জামালপুরে ওই ব্যক্তি শোনো, জামালপুরে তোমার তোমার প্রতিবাদ করতে পারবে? ও সেদিনকে আটটা কথা বলে এলো, ভিডিও দেখবে, ও আটটাই বলে এলো, আজকে কেন দশটা শুনেছে বলছে, সে অশান্তি লাগাচ্ছে, সে তার মধ্যে কিছু ব্যবসা অশান্তি লাগাচ্ছে, তার মধ্যে কিছু সেই কোটাকে ছাটো এগু, সেই কোটাকে ছাটো, তারপরে হবে আলোচনা, সেই কোটাকে ছাটো এগু।
ছত্রিশটা করো, মেশিনটা ঠিক রাখো, মেশিনটা ঠিক রাখো, বুঝলে? মেশিনটা ঠিক, ছত্রিশটা বলে রাখো, অনেকে রাজি হবে।
আচ্ছা ইয়ে তুমি একে আবার বুঝাচ্ছ, এ তো ছিল মিটিং এ।
না, আমি ওকে বলছি ও হচ্ছে মেন ভিলেন।
মেশিনে ছিলাম আমি, আমি চোঙে ছিলাম, চোঙে ছিলাম, মেশিনে ছিলাম না।
আরে জামালপুরে ও হচ্ছে মেন ভিলেন, ওর মতো কিছু মাল এখানে ঢুকে আছে, সেই জন্য অশান্তি হচ্ছে। আমি নাম করে বলে দিচ্ছি, ও আছে, মৃন্ময় আছে, এদেরকে ছাটুক, দেখবে ঠিক আলোচনা হবে,
মিনময় এখন চাইছে যে এখন জেলার এখন নেতৃত্ব হবে, যে নিজেই নিজের ভাড়া নিয়ে ব্যবসা করে ট্রফি নিয়ে নাচার জন্য।
আলাদা হিলন করবো।
সাঁইত্রিশ বছর ব্যবসা করলাম, ফিল থেকে আমার
হ্যাঁ চলো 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 চলো, হ্যাঁ চলো চলো বুদা, হ্যাঁ বুদা চলো।
যে কি বাজছে সেটটা ভাড়া ওদের ভাড়া কোথা শুনবি? হ্যাঁ কি বাজবে?